সব জায়গায় বেশি ফ্রি হতে যায় না, দাম কমে যায়। অতটুক সম্পর্কে থাকবেন হালাল সম্পর্কে, যতটুক আপনার আত্মসম্মান বজায় থাকবে। আত্মসম্মান কোরবানি দিয়ে সম্পর্ক করলে সারাটা জীবন অপমান আর অপমান সইতে হবে, কথা বলেন ঠিক কিনা? এমনও আমাদের সমাজে এমন অনেক দাদা আছে, ওনারা যখন বিয়ে করছে কিংবা সংসার হয়েছে বড় বড়, ওই দাদার নাতিরা পর্যন্ত দাদার নাম শুনলে, আমার দাদি কাজ করতেছে, শুধু শুনছে দাদা আইতাছে, দাদা ঘরে ঢুকছে, একটা টু শব্দ আসেনি বর্তমানে এগুলা। ওই যে বেশি ফ্রি হয়ে গেছি, মা তুমি আমার সঙ্গী, তুমি আমাকে তুমি তুমি বলবে না তো কে বলবে? আপনি থেকে গেছে কই? তুমি তে। আরো একটু সম্পর্ক ক্লোজ করার জন্য তুমি থেকে গেছে তুইয়ে, তুইয়ের পরে তার কিছু আছে, গালি আছে। এখন তুইয়ের যখন আপনি চলে গেছেন, আর যাওয়ার কোনো সুযোগ নাই। আপনার সংসার জীবন মনে করেন পঞ্চাশ বছর, এখন পঞ্চাশ বছর দেখা যায় তুই এক বছর কইয়ে মজা লাগছে, বারবার তার মজা লাগে না, এখন আর মজা পাইতেছেন, কয় তোর লগে আর ভাল লাগে না, তোর লগে আর ভাল লাগে না, তোর লগে আর ভাল লাগে না। একটু বোঝার চেষ্টা করবেন, ছোটরা বড়দেরকে আপনি করে বলবেন, কিছু স্বাদ নিতে হয় না, তাহলে আজীবন পাবেন। বড়রা ছোটদেরকে তুমি করে বললো, আপনি করে বললো, সুন্দর লাগে।
এখানে অনেকে আছে, তাদেরকে যদি জিজ্ঞেস করি ভাই এখানে কত ঘন্টা জায়গা, কত শতক জায়গা, ক, অথচ মাস্টার ডিগ্রি পাস করে ফেলছে, জানে। অথচ আপনাদের এলাকায় এমন দাদাও আছে, এমন মুরব্বীও আছে, এক চোখে দেখলে বলতে পারো কয় শতক জায়গা আছে, কিন্তু পড়ালেখাও করতে জানে না। আছে কি নাই আপনারা একটু বলেন, জোরে বলেন, আছে না নাই? একটা হচ্ছে বইয়ের পাতা থেকে জ্ঞান, আর একটা হচ্ছে রবের দয়ার জ্ঞান। আর আল্লাহ তাআলা কাউকে বঞ্চিত করে না। বলেন না রে ভাই। এমন কিছু মেকানিক আপনাদের এলাকায় আছে, খবর নিয়ে দেখেন, গাড়ির স্টার্ট শুনলেই বুঝতে পারে। ঝামেলাটা এখানে না, এই এখানে এখানে ঝামেলা। লন্ডন থেকে পড়ালেখা করে আইসা গাড়ি অটোমেটিক অটোমোবাইলের উপরে সে যখন আইসা দেখে যে স্টার শুনে আপনার এলাকার রামগঞ্জের মানুষের সে প্রবলেম ধরে ফেলছে, সে কয় ভাই এত পড়ালেখা করে আমরা পারলাম না, তুই পারলি কেমনে, একটা অটোগ্রাফ দে। কয় অটোগ্রাফ হারি না, টিপসই পারলে ল। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি মানেন কিংবা না মানেন,
বাস্তবতা কখনো পরিবর্তন হবে না। আর আল্লাহ তাআলা সবার জন্যই রহমান।